আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5 পিস ঘুঘু পাখি রয়েছে, এক পিস দেখা যাচ্ছে না, একটা একবারে ওই কর্নারে রয়েছে। তো আজকে প্রায় 5 মাস হয়ে গেছে এই বাচ্চাগুলোর। তো এখন আর বাচ্চা নেই, এখন এগুলো কিন্তু রানিং হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন খাঁচার কারণে আমি দিতে পারতাছি না এগুলাকে জোর। তো ইতিমধ্যে 2 জোর হয়ে আছে। এগুলো এখন আমি যদি আলাদা করে দিই তাহলে যে কোনো মুহূর্তে ডিম পারবে, কারণ এটা রানিং হয়ে গেছে, ডিম পাড়ার প্রাপ্ত বয়স হয়ে গেছে। তো ইতিমধ্যে একসাথে থাকার পরও কিন্তু 2টা 3টা ডিম পেরেছে। যেহেতু একসাথে ডিমগুলো আমি তেমন একটা জায়গা দিতে পারি নাই যে ডিমগুলো পারবে অথবা বসবে। তো এখানে ডিমগুলো ভেঙে নেয়, ডিমগুলো কিন্তু ভেঙে নেয়, একটা পারলে আরেকটা জায়গা ভাঙ্গা তারপরে খাইয়া নেয় ডিমটা। তো এই সমস্যাগুলো হয় একসাথে থাকার কারণে। আর আপনারা যদি একসাথে ঘুঘু পাখি পালন করতে চান তাহলে আলাদা আলাদা করে সিস্টেম করে আপনাদের ইয়ে দিতে হবে, যে বাসাটা করে দিতে হবে। তাহলে আপনারা চাইলে একসাথে 10 জোড়া, 5 জোড়া, 2 জোড়া এরকম পালন করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। তো ইনশাল্লাহ আমি যে কোনো মুহূর্তে হয়তো এগুলোর জন্য আলাদা আলাদা করে বাসা তৈরি করে দেব। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।